সম্পর্ক ভালো রাখতে একে অপরের সঙ্গে প্রতিযোগিতা করাটা একটা বোকামি। সমস্ত সম্পর্কে প্রতিযোগিতা হলো সম্মান, যেটা একে অপরকে দেওয়া উচিত। বর হিসেবে যাকে পেয়েছেন সে কিন্তু সেই শাশুড়ি মায়ের সন্তান, সুতরাং বরকে নিয়ে শাশুড়ির সঙ্গে প্রতিযোগিতায় নামাটা উচিত বলে মনে হয় না। আপনি শাশুড়ির থেকে সব দিকে ভালো, এতটুকু মেনেই শাশুড়ি বৌমার সম্পর্ক গড়ে ওঠে। কতটুকু মেনে শাশুড়ির সঙ্গে সম্পর্ক গঠন করবেন তা আগে থেকে ভেবে নিন, তাহলে দেখবেন একটা সম্পর্ক খুব সুন্দরভাবে গড়ে উঠবে। আর শাশুড়িদের উদ্দেশ্যে বলবো, বৌমা হিসেবে যাকে পেয়েছেন সে আপনার মায়ের মতো বা আপনার গর্ভে ধরা একজন মেয়ের মতো। তাকেও যত্ন নিন, তাকেও ভালোবাসুন। আপনি তাকে ভালোবাসা ও যত্ন দিলে সে আপনার মেয়ে থেকেও আরও বেশি আপনার হয়ে উঠবে, আপনার সেবা যত্ন করবে, আপনার অসময়ে আপনার পাশে থাকবে। শাশুড়িদের উদ্দেশ্যে একটা পরামর্শ দিই, নিজেদের কথা ভাবুন। এই যে ছেলেকে বিয়ে করিয়ে নিয়ে এসছেন, আপনি মনে করছেন আপনার তিল তিল করে গড়ে ওঠা সম্পর্কটা আজকে এই সুন্দর ভরা সংসারটা ডুবে যাচ্ছে বুঝি, তাহলে ভুল করছেন। আপনিও একদিন কারোর বাড়ির বউ হয়ে এসেছিলেন। নিজের ফেলে আসা জীবনের কথা একবার ভাবুন, বরং আপনি যে যে সমস্যায় পড়েছিলেন সেগুলোকে নিজের বৌমাকে পড়তে দেবেন না। নিজের সম্মান পেতে চাইলে কথায় কথায় বৌমার বাবা মা তুলে কথা বলবেন না। আপনার ছেলের স্ত্রী হিসেবে যে আপনার পরিবারে এসেছে, আপনারা জায়গা নিতে নয়। ভুলে যাবেন না, আপনার ছেলে নিজের মা এবং স্ত্রীকে নিয়েই খুশি থাকবে। আপনার ছেলেটি জীবনে আপনাদের উভয়ের সম্পূর্ণভাবে পেতে চায়। আপনার ছেলে কোনো দিন আপনাকে এবং তার নিজের বউকে কোনোদিনও আলাদা ভাববে না। তাহলে ভালো থাকবেন আপনি। একটা পুরুষকেও মনে রাখতে হবে যে মেয়েটা তার সংসার ছেড়ে এসছে, তার একটা গোটা পৃথিবী ছেড়ে এসছে, তার বাবা মাকে ছেড়ে এসছে, তার পরিবেশ, পরিজন, প্রিয় মানুষ সবাইকে ছেড়ে আপনার বাড়িতে এসছে। একটা সামান্য যদি আপনার মায়ের সঙ্গে ভুল বোঝাবুঝি কারণ হয়ে থাকে, তাহলে যেন স্ত্রীর উপরে না রাগ করে দুজন উভয়ে মিলে সব সমস্যাগুলোকে মিটিয়ে ফেলে। এদিকেও একটা পুরুষ মানুষকে খেয়াল রাখতে হবে, কারণ একটা পরিবারে যখন একটা নতুন বউ যায়, তাকে মানিয়ে নিতে একটু সময় লাগে, সব কিছু গুছিয়ে নিতে অনেকটা সময় লাগে। তো একটাই কথা বলবো যে সমস্ত পুরুষ মানুষ একটু নিজের স্ত্রীকে গুছিয়ে নেওয়া উচিত। আর এটা খেয়াল রাখতে হবে যাতে আপনার প্রিয় মানুষ মানে আপনার স্ত্রী এবং আপনার মা কোনো দিকে কোনো সমস্যায় না পড়ে, সেদিকে খেয়াল রাখতে হবে। যদি আপনার স্ত্রী আপনার মায়ের উপরে রেগে থাকেন, তাহলে আপনার মাকে গিয়ে বলতে হবে যে যাতে ওনার বৌমা আপনার পুরো সম্পূর্ণ মেয়ের মতো সম্পূর্ণ অধিকার আছে, মা গিয়ে ওর রাগ ভাঙাও। এইভাবে দুজনের প্রতি সম্পূর্ণভাবে রাগ ভাঙানোটা উচিত একজন ছেলে। একজন পুরুষকে সবসময় মাথায় রাখতে হবে, একটা ভালো স্বামী হওয়ার পাশাপাশি একজন ভালো পুত্রও হতে হবে। কারণ সর্বদা স্ত্রীর প্রতি খেয়াল রাখাটা যেরকম তোমার কর্তব্য, সেরকম মা বাবার প্রতিও খেয়াল রাখাটা সম্পূর্ণ কর্তব্য। এই পৃথিবীতে তোমার মা বাবা নিয়ে এসছে, আর তোমার স্ত্রী পরের সময়টা হাঁটার জন্য তোমার সঙ্গে চলবে। তাই দুজনকে সমান সম্মান দেওয়াটা উচিত আপনাদের। একটা পুরুষ মানুষ চাইলে একটা সংসার খুব সুন্দরভাবে গঠন হতে পারে, একটা অচেনা মেয়েকেও চেনা বানিয়ে ফেলতে পারে। যদি একজন স্বামী তার স্ত্রীকে সবার সামনে অপমান দেখে, সেখানে যদি ও সাহস যোগায় তার স্ত্রীর হাতটা ধরে, তাহলে দেখবেন সমস্ত কষ্ট তার স্ত্রীর চলে যাবে। পৃথিবী এক পাশে থাকলেও যদি পুরুষটি তার স্ত্রীকে নিয়ে আর এক পাশে থাকে, তাহলে দেখবেন স্ত্রীর সমস্ত সুখ কিন্তু ওই পুরুষটির কাছে। আর হ্যাঁ, একটা কথা হলো, ভালোবাসা খুব একটা সুন্দর সম্পর্ক, যেটাকে কোনো দিন জোর করে আটকে রাখা যায় না। যে থাকবে সে এমনিতেই থাকবে, আর যে উড়ে যাবে সে এমনিতেই উড়ে চলে যাবে। তাই সব কিছুর মধ্যে একটাই কথা, ভালোবাসা হলো সম্মান, মর্যাদা দেওয়া, একে অপরের পাশে থাকা। আর একজন মেয়েরও উচিত যে যেমন তার মা বাবার কাছে ছিল, সেই রকম শ্বশুর শাশুড়ির কাছেও এসে সমান মর্যাদা দেওয়া। একজন মা বাবাকে ছেড়ে এসছে, তাই অপর মানে হচ্ছে স্বামীর মা বাবাকেও নিজের মা বাবা করে নেওয়া। এইভাবে যদি হতে থাকে তাহলে দুটো ফ্যামিলি খুবই সুন্দরভাবে থাকবে। আর একটা ছেলেকেও তার শ্বশুর শাশুড়িকেও নিজের মা বাবার মতো করে ভেবে নেওয়া। দেখবেন পৃথিবীতে তাহলে কোনো দিন না থাকবে বৃদ্ধাশ্রম, না থাকবে কোনো সমস্যা। এইভাবে প্রতিটা ঘরে ঘরে যেন হয়। এবার উভয় পক্ষে উভয় পক্ষের মা বাবাদের সম্মান দেওয়া। ধন্যবাদ।